আগামী সপ্তাহে শুরু হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আম্পায়ার ও ম্যাচ রেফারিদের তালিকা প্রকাশ করল আইসিসি। শুক্রবার মোট তিরিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় মোট চব্বিশ জন আম্পায়ার এবং ছজন ম্যাচ রেফারি আছেন। আপাতত গ্রুপ পর্যায়ের ম্যাচগুলিতে দায়িত্বে থাকছেন এই আম্পায়ার ও ম্যাচ রেফারিরা। তারপর সুপার এইট ও নকআউট পর্যায়ের ম্যাচগুলিতে কারা দায়িত্বে থাকবেন, সেই তালিকা প্রকাশ করা হবে। যে ম্যাচ রেফারি ও আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের সবারই যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। ভারতীয়দের মধ্যে আছেন শুধু জাবাগাল শ্রীনাথ ও নিতিন মেনন। তারা বিভিন্ন ম্যাচে দায়িত্বে থাকবেন। উদ্বোধনী ম্যাচে দায়িত্বে কারা? সেভেন্থ ফেব্রুয়ারি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর সিংহালি স্পোর্টস ক্লাব ক্রিকেট গ্রাউন্ডে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হচ্ছে পাকিস্তান। এই ম্যাচে আম্পায়ার হিসাবে থাকছেন কুমার ধর্মসেনা, ওয়েইন নাইটস। শ্রীলঙ্কার প্রাক্তন অফ স্পিনার ধর্মসেনা উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবার ওডিআই বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তিনি আম্পায়ার হিসাবেও অভিজ্ঞ। টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও পর্যন্ত তিনি সাঁইত্রিশ ম্যাচে আম্পায়ারিং করেছেন। তবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে তার সতীর্থ নাইটস প্রথমবার পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে আম্পায়ারিং করতে চলেছেন।